এইদিকে রুটটা হচ্ছে এই হচ্ছে buxa fort, আর এই buxa ফোর্টের এদিকটা হচ্ছে lepchakha, আর এদিকটা যাচ্ছে সোজা Tashigaon. আমরা buxa fort ঘুরে দেখেছি এবং buxa fort থেকে আমরা এখন তাশিগাঁওয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এই Tashigaon হচ্ছে পাহাড়ি পথে অনেক উঁচুতে অবস্থিত একটি পার্বত্য গ্রাম এবং আমরা এখন যাচ্ছি Tashigaon. বক্সাদুয়ার ডাকঘর, পিন নাম্বার 735227। সকলকে আমার চ্যানেল Easy2travel স্বাগত জানাই। আমরা buxa ফোর্টে আগেই পৌঁছে গেছিলাম এবং আমি আমার পূর্ববর্তী ব্লগে এই buxa fort সম্পর্কে তার সমস্ত বিবরণ আমি দিয়েছি। এই ব্লগে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্স থেকেও পূর্বের ভিডিওর সমস্ত বিবরণ আপনারা পেয়ে যাবেন। Alipurduar থেকে lepchakha পৌঁছানো পাহাড়ি পথে এই ভ্রমণটি অত্যন্ত দীর্ঘ হবে বলে আমি এই ভ্রমণের ভিডিওটি দুটি ধাপে, প্রথমে buxa ফোর্টে পৌঁছানো, যেটি পূর্বে ব্লগে দেখিয়েছি, এবং আজ এই ব্লগে এই buxa fort থেকে Tashigaon হয়ে lepchakha পৌঁছানো তার বিবরণটি এই ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। তো বন্ধুরা, ব্লগটি চলুন শুরু করা যাক এবং আপনারাও আমাদের সাথে হাঁটতে হাঁটতে চলুন তাশিগাঁওয়ের উদ্দেশ্যে।
চারিদিকে পাহাড়, একটা পাহাড় ক্রস করে গেলেই পেছনে আর একটা পাহাড়। এই জঙ্গলের মাঝে ক্ষণিক দাঁড়িয়ে বিশ্রাম নেওয়া গাছের ছায়ায়, রোদের তাপ ভালোই আছে। এই জঙ্গলের মধ্যে একটা জরাজীর্ণ জায়গা, প্রচুর পথ। অলরেডি আমরা ওই buxa fort থেকে প্রায় 1 কিলোমিটারের বেশি তো চলেই এসেছি, হাসিনি?
ছাতা বন্ধ করো।
ওহ, ক্লান্ত হয়ে গেছি। যতটাই ক্লান্ত ততটাই নৈসর্গিক দৃশ্য সুন্দর। ক্যাপ্টেন, এই যে আমাদের ভাইস ক্যাপ্টেন, এই যে ক্যাপ্টেন। দুর্গম জায়গা।
চলো, আমরা সঠিক রাস্তায় যাচ্ছি, আমাদের গাইড যেভাবে বলেছেন সেই রাস্তাতেই।
আচ্ছা লাগবেই তো।
চলো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এই Tashigaon. Tashigaon এসে আমরা হাসির মুখ দেখতে পাবো। এই উপত্যকার দৃশ্য অসাধারণ, যাত্রাপথ অনেক ক্লান্তিকরও বটে, হেঁটে আসতে কষ্ট হবে, ভালোও লাগবে। আমরা buxa fort থেকে হেঁটে এলাম, Buxa থেকে দেখা যাচ্ছিল, কিন্তু এটা অনেকটাই উঁচু। Tashigaon সোজা এসো। এখানে এসে ওপরে এসো।
আর এগিয়ে যাই। buxa fort থেকে এখানে পৌঁছাতে প্রায় সময় লাগলো 1.5 ঘন্টা। আমরা পৌঁছে গেছি হাঁটা পথে পৌঁছানো lepchakha র উদ্দেশ্যে প্রথম গন্তব্যস্থল Tashigaon য়ে। এটি একেবারে পাহাড়ের ওপরে অবস্থিত একটি গ্রাম এবং এই ভিলেজটাকে বলে ড্রুকপা ভিলেজ। অর্থাৎ এখানে বেশিরভাগই যারা স্থানীয় বাসিন্দা যারা আছেন তারা ভুটানি সম্প্রদায়ের এবং এখানে আছে একটি বুদ্ধিস্ট মনাস্ট্রি এবং সেটি এখনও নির্মায়মান তৈরি হচ্ছে। অর্থাৎ রোভার্স পয়েন্ট বা রূপম ভ্যালি যাওয়ার পথে এই Tashigaon পড়ে এবং এখানে অল্প কিছু হোমস্টে অ্যাভেলেবেল এবং এখানে হোমস্টেও আছে। আমি এই হোমস্টের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এই তাসি অর্থ যে তিব্বতী মন্ত্র, বুদ্ধিস্ট মন্ত্র লেখা যে ধর্মীয় পতাকা, এগুলোকে বলা হয় তাসি। অর্থাৎ এই তাসি অর্থাৎ এই পতাকা চারিদিকে এই গ্রামে বিরাজমান এবং এর থেকেই এই গ্রামের নাম Tashigaon. আমরা এখানে আধ ঘন্টা বিশ্রাম নেব। আমরা Tashigaon য়ে অনেকক্ষণ সময় কাটিয়ে আবারও পাহাড়ি পথে নিচে নামতে শুরু করেছি।
হাঁটা পথ Tashigaon থেকে হাঁটা পথে lepchakha. দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার।
ওই দূরের যে গ্রাম ওটি হচ্ছে lepchakha. এখান থেকে যেন এটা কাছে।
Tashigaon থেকে lepchakha পৌঁছাতে 1 ঘন্টা সময় লেগে গেল।
Lepchakha, a little Bhutan in India.
এটি হিলটপ গ্রাম লেপচাখার একটি অংশের দৃশ্য।
এইটা বেবি ওয়াংমো হোমস্টে। পামসা কোন দিকে, কিধার? আচ্ছা,
এই lepchakha Buxa টাইগার রিজার্ভের পাহাড়ের ওপরে অবস্থিত একটি গ্রাম, যেটি ইন্দো ভুটান বর্ডারে অবস্থিত এবং এটি একটি ড্রুকপা গ্রাম, অর্থাৎ বেশিরভাগই ভুটানি সম্প্রদায়ভুক্ত। এবং এখানে গ্রামে ঢুকতেই প্রথমে একটি বুদ্ধিস্ট মনাস্ট্রি এবং একটি বুদ্ধিস্ট স্তূপা আছে। এখন বাজে বিকেল 3:30। আমরা পৌঁছে গেলাম আমাদের পূর্ব নির্ধারিত পামসা হোমস্টেতে, যেটি এই লেপচাখাতেই অবস্থিত। এবার স্নান টান করে ফ্রেশ হয়ে নেবার পালা বন্ধুরা, তারপরে আবার আপনাদের সাথে আবারও কথা হবে। স্নান সেরে চলুন এবার হোমস্টের খাবার খেয়ে নিই।
ভাত, অমলেট, এটা পাঁপড়, this one cucumber onion, এটা একটা ভাজা কি আলু ভাজা বোধ হয়, এটা একটা এই সম্ভবত স্কোয়াশ, এটা ডাল। তাহলে সুন্দর খাবার। চলো তাহলে শুরু করা যাক। এই যে হোমস্টে রান্নাঘর, সুন্দর গোছানো, পরিপাটি একদম। দাদা নাম বলিয়ে?
मेरा नाम है वांगडा।
स्वांगा वांगरा, इसका मतलब क्या है?
वांगडा। वांगडा।
দেখাচ্ছি সবার আসছে।
হুম হুম।
ঠিক আছে, খুব সুন্দর।
রাত কাটিয়ে পরের দিন সকালবেলা এই lepchakha তে সকলকে সুপ্রভাত জানাই।
সকালবেলায় সূর্য উঠছে, সকালবেলার সূর্য ওঠার দৃশ্য। ছোট্ট ভুটান ভারতের মধ্যে এই পাহাড়ের কোলে অবস্থিত lepchakha তে। আমরা আছি কাঠের বাড়িতে।
গতকাল রাত্রে ঝড় বৃষ্টি খুব ভালোই হয়েছে এবং এখনও ঠান্ডা হাওয়া চারিদিকে বইছে। গতকাল রাত্রে এই হোমস্টেতে আমরা খেয়েছি রুটি এবং লোকাল চিকেন। ভুটানিদের রান্না যথেষ্ট ভালো এবং খাবারের মানও ভালো ছিল এবং খাওয়া দাওয়া ভালো হয়েছে, ভালো করে ঘুমিয়েওছি। সকালে উঠে আমরা আশেপাশে একটু জায়গা ঘুরে এলাম। সকালবেলায় ঠান্ডা হাওয়া আর এই উপত্যকার মাঝে কাঠের বাড়ি ব্যালকনিতে বসে সামনের পাহাড়ের ওপরে সূর্যোদয়ের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সামনে যে পাহাড়টি আছে এটি ভারতের বর্ডারের শেষ সীমা, এর পেছনের পাহাড়টি হচ্ছে ভুটান। যদিও এই পথে ভুটানে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর এই ভ্যালিতে কাঠের বাড়ির সামনেই নিচে অনেকটা খাদ উপত্যকা এবং তার সামনে দিগন্ত বিস্তৃত পাহাড়। দেখুন সামনে এই সূর্যোদয়ের মনোরম দৃশ্য, এক কথায় অসাম। এই জন্য এই lepchakha কে বলা হয় the queen of Dooars, ডুয়ার্সের রানী। এই অপরূপ প্রকৃতির রূপ দেখে যে কেউ মুগ্ধ হবেন। তাই পর্যটকরা পায়ে হেঁটে পাহাড়ি পথে ট্রেকিং করে এই lepchakha তে এসে পৌঁছান এবং রাত্রিবাস করেন। তাই আপনার এখানে আসুন, ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে। lepchakha পৌঁছানোর সমস্ত তথ্য, এখানকার লোকাল হোমস্টে, তার সমস্ত বিবরণ ডেসক্রিপশন বক্সে বন্ধুরা আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।